আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কালির পায়ের সিঁদুর দিয়ে বশীকরণ। এটা মারা মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনার পিছে পিছে ধরবে। খালি সিঁদুরটা মারবেন, সাথে সাথে ধরবে, এটা কালি সরাসরি আক্রমণ করবে। তো এখানে সরাসরি কালি লাগিয়ে দেওয়া অ্যাকচুয়ালি ঠিক নয়। কালি লাগিয়ে দিলে যদি এমন ওস্তাদ আছে জানিয়ালা, যদি প্রয়োগ করে তার কালি সরাসরি কয়ে দেবে অমুকে লাগিয়ে দিয়েছে, অমুক অমুক গ্রাম বা অমুক জেলা অমুক থানার অমুকের পুত্র অমুক ওই কবিরাজ আমাকে পাঠিয়ে দিয়েছে, তাহলে এই যুগে তাকে বাঁচে থাকবো না। যার কারণে কালি দিয়ে বশীকরণ সরাসরি সাথে সাথে আনার জন্য একটা মারা মাত্র বা ছোঁয়া মারা মাত্র। এখন কিছুগুলা জিনিস আছে শিষ্য সাবুদেরকে, এটা তো পরীক্ষায় পাশে হয়নি, একবার দুবার দু চারবার ছ মাস বছর হয়তো তার মধ্যে দু একবার বা দু তিনবার আসা বা দু চারবার আসার পর আবার অন্য যা চলে যাচ্ছে। যেমন আমার এক শিষ্য সিরাজগঞ্জে চামড় দেওয়া আছে, হাড্ডি দেওয়া আছে, ত্রিশূল জিনে চাচল ত্রিশূলটা দিয়ে আবার ত্রিশূল দেবে এইরকম। যাক, ওই নাটার কাছে কাজ করছেন, ওই আমার রংপুর আর এক ভক্তের কাছে গেছে। তো যাক, সারা জীবন যেটা আমার আমি যেগুলাতে কাজকর্ম যেগুলো সারা জীবন পর্যন্ত ওইটা আমার এলাই ফুরাতে পারবো না, আমার সাধনাগুলাই তো যাতে পুষতে পারবো না, তে আর একজনের কাছে যায় কী করবে আর একজন, আমি তো এটাই চিন্তা করতেছি। তো শ্মশান কালী সিঁদুর দিয়ে বশীকরণ করবেন, সমস্যা নাই। তা আমার বাড়ির ঠিকানা নওগাঁ, যারা হুম যেটা কালীর থান আছে, যেখানে যদি কালীর থান নাই ওখানে পূজা দেয়, সেই ক্ষেত্রে হলেও সমস্যা নাই। সেই ক্ষেত্রে হলে ওখানে সিঁদুর থাকে। কালীর থান না থাকলেও কালীর থান আছে কিন্তু মানে কালী নাই, মূর্তি নাই, কিন্তু ওখানে সিঁদুর আছে, পূজা টুজা দেয়। তাহলে ওখানকার ওখানে মন্ত্রটি পাঠ করে এই যে এই যে বুড়া এই আঙ্গুল দিয়ে ওই মন্ত্র সাতবার পাঠ করে নিচে ফুক দিয়ে পাউডার ঠাসা মারে সিঁদুরটা তুলে নেবেন, এরম হাতেতে তুলে নিয়ে মেয়ের খালি কাপড় ভরাই দিবেন বা এই বাম হাত দিয়ে তুলে নিলেও নিতে পারেন।
সমস্যা নাই। পাতে তুললে একটু তাড়াতাড়ি কাজ হবে, হাতে তুললে একটু ধীরে কাজ হবে। মানে পাতে তুলিলে খালি দেওয়া মাত্র, মানে পদতলে তুলে রাগের বসে ধরবে, হাতে তুলিলে ধরবে, সমস্যা নাই, ওই মুহূর্তেই খবর হয়ে যাবে। তারপর আপনারা যে কোনো অবস্থায় নিয়ে চলে আসতে পারবেন, যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন, কাজ কারবার করতে পারবেন, বিয়ে শাদী করবেন, এইসব এইসব দিয়ে কাজ করলে। তো এখানে দুই প্রকার কালি পায়ে সিঁদুর দিয়ে দেওয়া আছে। এক প্রকারে আমি ওটা দিলাম না এই কারণে, আমি দ্বিতীয়টা দিচ্ছি। ওটা খালি আমি আবার আমার শিষ্য ছাড়া ওই রুগীকে কেউ ঠিক করতে পারবো না, বা ওই মেয়েটাকে কেউ ঠিক করতে পারবো না। কারণ এমন করে ফেলেছেন, যেমন এখানে বলা আছে দি বারো ঘন্টার মধ্যে আনিয়া দিয়ে আনিয়া দিয়ে আনিয়া দেয়, যদি আনিয়া না দেয় ঈশ্বর মহাদেবের মাথায় মুসিব তুই পা, মুই ফিরাইলে ফিরিস, মোর গুরু ফিরাইলে ফিরিস, অন্য গুণী ফিরাইলে বজর খাইয়া পর ঈশ্বর মহাদেবের মাথায় দুই মুছিস। মুই বা আমি বা আমার শিষ্য ছাড়া আর পারবো না। আর এখানে এটা এই এই জিনিসটাতে করলে শিষ্যরাও ঠিক করতে পারবে, অন্য অন্য ফকিরারাও মেয়েটা সারতে পারবে। যার কারণে যেটা চলবে এই জগতে, যেটা সারতে পারবে সেটাই দিতে হবে, যেটা সারতে পারবে না ওটা দিয়ে একজনের সর্বনাশ একজনের ক্ষতি করা ঠিক হবে না। তো মন্ত্র, প্রত্যেকটা মন্ত্র শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করতে হবে। নিরামিষ খায়, মাছ মাংস নয়। সাধু সন্ন্যাসী যারা, তারা মাছ মাংস খায় না। মাছ মাংস খেয়ে দিচ্ছে, আমি যেহেতু মুসলমান আমরা খাই। সাধু সন্ন্যাসী ওই রকম সাধু সন্ন্যাসী হয় না যে আমরা তো গাছতলায় তপ জপ করি। তা হ্যাঁ, মন্ত্র সাধনা যখন আপনারা করবেন, আজকে শনিবার করবেন, শুক্রবারে রাত্রে যা খাবার খাবেন, সকালবেলা ডুব গোসল দিয়ে মন্ত্র মুখস্থ করে নিরামিষ খাবেন, বা হ্যাঁ নিরামিষ খাবেন। এইভাবে একদিন আগে থেকে মনে কর আজকে মন্ত্র মুখস্থ করবেন, কালকে রাত্রে যা খাচ্ছেন খাচ্ছেন, আজকে খাবেন, আজকে নিরামিষ খাবেন, নিরামিষ খাই মন্ত্রগুলো মুখস্থ করবেন এবং কাজ করবেন। শনিবার মঙ্গলবার যখন কাজ করবেন, বাসি মুখে চোখ মুখ না ধুয়ে কাজগুলো করবেন। কাজ করে যখন জিনিসগুলো হাতে দেবেন, ওর মনে ওই চলে যাবে, ব্যায়াম হয়ে যাবেন, ওই লেজায় রুগীর দিবে, ইনশাল্লাহ কাজ সাকসেস হয়ে যাবে। প্রত্যেকটা মন্ত্র শনিবার মঙ্গলবার দিন মুখস্থ, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালে মুখস্থ করলে ভালো হয়, তার চেয়ে শক্তিশালী বেশি হয় ধূপকাঠি না জ্বালে, ধূপ তো ধূপ না, ধূপকাঠি না জ্বালে বোরের খড়ি তিতলে খড়ি দিয়ে মন্ত্র, বোরের খড়ি তিতলে খড়ি দিয়ে ধূপ জ্বালালেন, ধূপ দিবেন আর মন্ত্র করবেন, একটা ফুক দেবেন, এইরকম সিদ্ধি করেন, তাহলে একশো পার্সেন্ট শক্তিশালী হবে। তখন মন্ত্রটা একশো পার্সেন্ট শক্তিশালী হয়ে গেলে যে কাজ করবেন সে কাজে সাকসেস হয়ে যাবে, কোনো রকম ক্রিয়া হবে না, কাজ করা মাত্র ফলাফল হয়ে যাবে। তো ওই রকম তো মন্ত্র মুখস্থ করে যদি মন্ত্র দেখে যদি করে কাজ করেন তাহলে তো কীরকম হবে, আর আন মানে না দেখে করলে কেমন হবে? তোমার তো মুখস্থ আছে, ঘটকে দেখে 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 কাজ করলে কমজোরি হবেন না। তো ওই জন্য আমাকে দেখে দেখে, হ্যাঁ দেখে অনেকের মনে থাকে না, ব্রেনের সমস্যা, ব্রেন অত তীক্ষ্ণ নয়, যার কারণে মনে করে মনে থাকে না। যেমন খুলনা রফিক আমার এই ভক্তকে আপনারা গুরু রিয়াদ চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, কাজ কারবার করে নেবেন ইনশাল্লাহ। ভুল ভ্রান্তি হলে আমি সেটা দেখে নেবো, কাজ না হলে আমি সেটা ঠিক করে দেওয়া হবে, আমি এখান থেকে কাজ করে দেওয়া হবে, অসুবিধা নাই। গুরু রিয়ার চ্যানেলটা আপনারা দেখবেন, বাংলাদেশের প্রথম সারিতে আছে, প্রথম সারিতেই থাকবে উনি। আর গুরু গোপাল দেবনাথ নবদ্বীপ নদিয়া, ওনার চ্যানেলটা দেখবেন, কাজ কারবার করে নেবেন ওনার। তো মন্ত্র বেশি নয়, দুটা লাইন। এই মন্ত্রটি কালীর থানে যদি গেছেন, কালীর থানে যদি থানা থাকে, যদি থান আছে, নতুন একটা প্যাকেট সিঁদুর নাই, পায়ের তলায় সিঁদুর নাই বা কালিতে সিঁদুর নাই, তাহলে এই যে মনে করেন এই যে একটা কাগজ দিচ্ছেন, ধরছেন, এই যে মন্ত্র বলতে বলতে এই মন্ত্র সাতবার করবেন, একবার করবেন, এরকম করতে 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 কপালে টান দিবেন, তিনবার করে তিনটা টান দিবেন, তারপর সাতবার ফুঁক দিবেন। ওইভাবে তিনবার বলে তিনবার একে টান দিলেন, তিনবার করে তিনটা ফুঁক দিবেন, তিনটা টান দিবেন, তা বাদে আরও চারবার করে চারটে ফুঁক দিবেন। তারপরে এই সিঁদুরটা তলা কাগজ ধরবেন, এঙ্গে চাষে সাতবার করা হয় বলে সিঁদুরটা চাষেলে চলে আসবেন, ওই সিঁদুরটা লে যায় খালি মারবেন। মারার পর পাঁচ মিনিটের মধ্যে কি হয় আপনারা দেখতে পারেন, পাঁচ মিনিট। তবে ধরা খাই গেলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবেন, নিজ দায়িত্ব করতে হবে। মন্ত্রটি হলো উলঙ্গু মাসান ফলঙ্গু নাম, টিংটিয়ালি ঠাকুরের নাম, অমুকের কন্যা অমুকের মাং খতং তুই করেক অঙ্গ ফনলাক করে গাছ, অন্য কেউ করিলে বাহান্ন অবতার ধরিস, একথা হেলিবু ফেলিবু দোহাই শিবের মাথা খাবু। এখানে মন্ত্রটি সুন্দরকে বুঝে দেয়। উলঙ্গু মাসান ফলঙ্গু নাম, টিংটিয়ালি ঠাকুরের নাম, ফেল্লির মাং, অমুকের কন্যা অমুকের মাং খতং তুই করেক অঙ্গ। এখানে ছেলের নাম, অমুকের পুত্র অমুকের পর গ্রাস, অন্য কেউ করিলে বাহান্ন অবতার ধরিস, একথা হেলিবু ফেলবু দুহাই শিবের মাথা খাবো। এই এই বাম হাতে দিবেন সিঁদুরটা, ডান হাতে ইয়া দেবেন, বাম হাতে দিবেন। আর যদি পায়ের সিঁদুর থাকে তো সাতবার কয় সাতটি ফুঁক দিয়ে সিঁদুরটা এই এই তিন আঙ্গুলে তুলে, এই যে এই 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 তুলে নিলেন, নিয়ে সিঁদুরটা যায় মারে দেবেন বা পরনে কাপড় ফুরাই দিবেন, করলে খবর হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।